আসসালামু আলাইকুম। কি অবস্থা বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা ও ক্রিকেট দর্শকরা, ভালো আছেন আপনারা? একটা আবেগের কথা বলেন না যে হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, এই স্লোগান ভাই ভুলে যান, এই স্লোগান আর দিয়েন না। এই স্লোগান একমাত্র এখন আফগানিস্তানের যারা দর্শক আছে, যারা ক্রিকেট প্রেমীরা আছে, এরাই বলতে পারে, বুকে হাত দিয়ে ভাই বলতে পারে যে হারলেও আফগানিস্তান জিতলেও আফগানিস্তান। যাদের পুরো মাঠে জেতার জন্য একটা ক্ষুধা ছিল, যে আমি ওদের দেখা আসলে খুব ফ্যান হয়ে গেছি ওদের আফগানিস্তান টিমের। শুধু ওরা না, মাঠের বাইরে যারা কোচিং প্যানেল ছিল, এরা প্রত্যেকটা মুহূর্ত এরা চাইছে যে না, ম্যাচ আমাদের জিততে হবে, যেভাবে হোক ম্যাচ জিততে হবে। মাঠের বাইরে থেকে যেভাবে ডিরেকশন দিছে কোচিং প্যানেলরা, সেটা আসলে অবাস্তব একটা জিনিস, মানে অকল্পনীয় একটা জিনিস। আপনি বাংলাদেশ কোচিং প্যানেল এই পুরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বলতে পারবেন যে তাদেরকে আপনি দেখছেন যে ম্যাচ জেতার জন্য ম্যাচ কীভাবে বের করতে হয়, এরকম কোনো পরিকল্পনা করছে? এরা মাঠের বাইরে ছিল, আরামসে ড্রিঙ্ক করতেছে, খাইতেছে, ঠিক আছে, রিল্যাক্স, মনে হয় যে মানে পিকনিকে গেছে, এরকম একটা বিষয়। কি আর বলবো ভাই, আসলে কিছু বলার নাই। আমি টি টোয়েন্টি যখন স্কোয়াড ঘোষণা করছে বাংলাদেশ টিমের, তখন একটা কথা বলছিলাম যে বাংলাদেশ টি টোয়েন্টি খেলার মতো কোনো প্লেয়ার নেই, যোগ্যতা নাই কোনো প্লেয়ারের, এটা বাস্তব কথাই। আর যদি থাকে, এটাও বলছিলাম যে মোস্তাফিজের একমাত্র আছে টি টোয়েন্টি খেলার মতো যোগ্যতা, আর কারো নাই। তাও আমরা এই বিশ্বকাপে দুইটা প্লেয়ার পাইছি, একটা হচ্ছে তানজিম সাকিব আর একটা হচ্ছে তৌহিদ হৃদয়, যারা ভয় ডরহীন খেলতে পারে। তৌহিদ হৃদয় ভয় ডরহীন ব্যাটিং করে। তানজিম সাকিবের আগ্রাসনটা খুবই দরকার। একটা পেসার যারা ফাস্ট বলার, তাদের এই আগ্রাসনটা, আগ্রাসন মনোভাব থাকা খুবই মানে শক্তিশালী একটা বিষয়। একটা কথা হচ্ছে ভাই, নাজমুল হাসান শান্তকে নিয়ে অনেক সমালোচনা হইতেছে যে ওরে কেন ক্যাপ্টেন্সি দিছে। ও তো ভাই ক্যাপ্টেন্সি চায় নাই ভাই, ওরে তো নিয়ে আসা হয়েছে, ওরে জোর কইরা আইনা তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি ওরে দিয়ে দিছে। ওর তো কিছু করার নেই ভাই, যারা চুক্তিবদ্ধ ক্রিকেটার তাদেরকে ম্যানেজমেন্ট যা বলবে তাই ওদের শুনতে হবে। আর নাজমুল হাসান শান্তর ক্যারিয়ারটা ভালো ছিল না প্রথম থেকে, এখন মোটামুটি ভালো হয়েছে, সেটা হচ্ছে টেস্টে আর হচ্ছে ওয়ান ডে। ও তো ওয়ান ডে আর টেস্টে নিয়মিত রান করতেছে, রানও পাইতেছে ভালোই, কিন্তু ওর টি টোয়েন্টিতে নিয়ে আসা উচিত হয়নি, কোনোভাবেই ওর উচিত হয়নি। ও টি টোয়েন্টির প্লেয়ার না, কিন্তু কি আর করবেন, বাংলাদেশের টিমের একটা প্লেয়ার যদি এক ফরম্যাটে ভালো খেলে, ওর তিন ফরম্যাটেই আইনা তারপর ক্যারিয়ার নষ্ট করে দেয়। যেমন মোসাদ্দেক ছিল, মোসাদ্দেক ছিল টেস্টের প্লেয়ার, ও প্লেয়ারটাকে আপনার তিনটা ফরম্যাটে আইনা প্লেয়ারের ক্যারিয়ারটা পুরো ধ্বংস করে দিচ্ছে। সাব্বির রহমান টি টোয়েন্টির প্লেয়ার ছিল, ওরে তিনটা ফরম্যাটে আইনা একবার ফুল ক্যারিয়ারটা ধ্বংস করে দিচ্ছে। এই নাজমুল হাসান শান্তর ক্যারিয়ারটা ধ্বংস করবে, এটা একমাত্র বিসিবি করবে। আর হচ্ছে তৌহিদ হৃদয়ের কথা বলি, ওর কথা আসলে আলাদা করে বলার কোনো দরকার হয় বলে আমার মনে হয় না। তবে আমি চাই না যে তৌহিদ হৃদয়ের মতো একটা প্লেয়ারে টেস্টে আবার জায়গা করে দেখ, দেখা গেছে আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ, আবার যখন টেস্ট সিরিজ শুরু হবে তখন তৌহিদ হৃদয়ের বলবে তুইও টেস্ট খেল।
কি আর বলবো ভাই, আসলে শুধু আপনার প্লেয়ারদের দোষ দেওয়া ভাই কখনোই লাভ নাই। এটা ম্যানেজমেন্টের অনেক বড় ভুল আছে। বাংলাদেশ যে ক্রিকেটের যে ম্যানেজমেন্ট, এরা আসলে ভাই ক্রিকেটের ঘও বোঝে না। একটা হাতুড়ি সিংয়ের মতো একটা কোচ, যেই কোচ একবার বিদায় করা হয়েছে ওই কোচরা আবার নিয়ে আসছে ভাই। যে কোচের জন্য প্লেয়ারদের প্লেয়ারদের ভিতরে কোনো মানে একত্ববোধ নাই, কিচ্ছু নাই, যা কারোর কোনো প্লেয়ারের সাথে ভালো সম্পর্ক নাই। একটা টিমে এগারো জন প্লেয়ার, তার ভিতরে তিন চারটা ভাগ হয়ে গেছে, তাহলে ভালো খেলবে কিভাবে ভাই? আমরাও ছোটবেলা ক্রিকেট খেলছি, সবাই ক্রিকেট যেখানে খেলতে যাইতাম সবার ভিতরে একটা মানে একত্ববোধ ছিল, যে যাই করতো সবাই একসাথে জিততে চাইতো ভাই। আপনার একটা ক্রিকেট টিমে যখন এগারো জন প্লেয়ার ম্যাচ জিততে চাইবে তখন ভাই ওই ম্যাচ আপনি জিতবেনই, এটাই সত্যি কথা। আর যদি আপনারা মাঠেই নামেন যে আমাদের বারো দশমিক এক ওভারে রান লাগবে হচ্ছে একশো ষোলো রান করতে হবে, এখন আপনি মাঠেই নামেন যদি আপনি ডিফেন্সিভ করতে, মনে হয় যে আপনার পঞ্চাশ ওভার দিছে, আইসিসি ডাইকাই না বলছে এই লিটন তোর পঞ্চাশ ওভার দিছি, এই পঞ্চাশ ওভার একশো ষোলো রান করবি, তাহলে তো ভাই এমনই হবে। আসলে ভাই কিছু বলার নাই। আর ভাই ভুলা যান, সব থেকে একটা বড় কথা হলো ভুলা যান, ওই যে বলেন না আবেগে হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, ক্রিকেটের জন্য ভাই এইগুলো মানায় না। কারণ হচ্ছে ক্রিকেট ভাই রফিক, হাবিবুল বাশার, আশরাফুল, আফতাব আহমেদ যখন এরা যখন ছিল ভাই, এরা হচ্ছে দেশের জন্য খেলছে। এখন যারা ক্রিকেট খেলে ভাই কেউই দেশের জন্য খেলে না, টাকার জন্য খেলে ভাই। সত্যি কথা ভাই, এটা আপনার মাইনা নিতেই হবে ভাই। ক্রিকেট কেউ ভাই এখন দেশের জন্য খেলে না, একমাত্র ভাই টাকার জন্য খেলে, ক্যারিয়ারের জন্য খেলে। যদি আপনার ক্যারিয়ার না থাকতো, টাকা না থাকতো, এইভাবে এত ভাই ক্রিকেটার হইতো না, এত ক্রিকেটার বের হইতো না। এখন অনেক বাপ মাও চায় যে নিজের ছেলে ভাই ক্রিকেটার হোক, পড়াশোনা আউটসাইড ক্রিকেটার হোক, ক্রিকেটার হইলে ভালো একটা ভবিষ্যৎ, একটা ক্যারিয়ার আছে। তাই ভাই এই খেলা দেখা বাদ দিয়ে ভাই নিজের কাজ করেন, নিজের কিভাবে আগায় নেওয়া যায় এইটাই করেন। আসসালামু আলাইকুম।